আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পিয়াজ কলির এই রেসিপিটি একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে, বারবার খেতে চাইবেন। একদম সফট এবং সুন্দর একটা পাকোড়া। এই শীতের সন্ধ্যায় এই পিয়াজ কলির পাকোড়াটা একদম জমবে ভালো চায়ের সাথে, ভীষণ মজা হয়। আমি যেভাবে করেছি রেসিপিটা অবশ্যই ফলো করেন, তাহলে দেখতে পারবেন রেসিপিটি মানে কতটুকু ক্রিস্পি হয়। আর তার জন্য আমি আগে পেঁয়াজ কলি আগে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে ঝুরি করে নিচ্ছি। আমি ঝুরি করে নিয়ে তারপরে এখানে আমি একটু চালের গুঁড়ি দিচ্ছি। চালের গুঁড়িটা দিলে কী হয়, একটু ক্রিস্পিটা ভালো হয়। আর তারপর দিয়ে নিচ্ছি আমি হচ্ছে আটা। আটা এবং চালের গুঁড়িটা একসাথে দিলে ভালো হয়। তারপরে এখানে একটু মানে শুকনো মরিচ, হলুদ, তারপরে ধনিয়া, জিরা, আদা রসুন পেস্ট, লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব আমি। এখন আমি সুন্দরভাবে মেখে নেব। এখানে আমার একটু পানি লাগবে যেন সুন্দরভাবে ডোটা হয়, মাখতে যেন সুবিধা হয়। এখন আমি ভালোভাবে মেখে নেব। এখানে আমার আরেকটু আটা লাগবে, পরবর্তীতে আমি আরেকটু আটা দিয়েছিলাম। আটা দিলে কি হয়, মানে আমার শেপটা ভালো আসবে। হাত দিয়ে যতটুকু সম্ভব সুন্দরভাবে মেখে নিতে হবে, পাকোড়ার শেপটা যেন আসে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আরেকটু আটা দিয়ে সুন্দরভাবে শেপ হয় এরকমভাবে করে নিয়েছি। এবার একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম আগেই, এখন পাকোড়াটা দিয়ে নিচ্ছি। এখন এক এক করে আমি সবগুলো দিয়ে নিব। আমার মোটামুটি দেওয়া শেষ। তারপর আস্তে আস্তে আমি হতে দিব। এখানে জালটা একটু বাড়িয়ে দিয়েছি, মোটামুটি মিডিয়াম। এক পিঠ হয়ে গেলে আমি এখন উল্টে দিব।
এমনিতেই পেঁয়াজ কলি খুবই ভালো লেগেছিল, মিষ্টি মিষ্টি ভালো লাগে খুব। পেঁয়াজ কলি দিয়ে যে কোনো রান্নাই মজা লাগে, তারপরও এই পাকোড়াটা তো ভীষণ স্বাদ, ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ কালার সবুজ সবুজ পাকোড়া হচ্ছে। এ পর্যায়ে হয়ে যায়নি, এটা আমি আরও হওয়াবো, আরও ভাজবো। এই তো দেখতে পাচ্ছেন অসাধারণ। আমরা ভাজার পরে একটু রাখিনি, সব খেয়ে ফেলেছি, এতটা মজা। এই তো এখন মচমচে হয়ে গিয়েছে, এখন আমি তুলে ফেলবো আস্তে আস্তে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার বেল আইকন অন করে দিবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এখন দ্বিতীয় বেজ দিয়ে নিচ্ছি। এই তো আমার মাশাআল্লাহ পাকোড়ার কালার। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ। Thanks for watching.